আমি মোহাম্মদ suiad ali, গণিত নিয়ে আলোচনা করব। তো আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে উচ্চতর গণিত 11.3 অধ্যায়, অর্থাৎ ঢাল সংক্রান্ত সমস্যা নিয়ে আলোচনা। তো ঢাল হচ্ছে কি জিনিস? ঢাল হচ্ছে একটা জায়গা থেকে আরেকটা জায়গা কতটুকু ঢালু বা কতটুকু নিচু বা উঁচু, এটা বোঝায়। এটা মূলত হচ্ছে ঢাল। তো এই ঢাল নির্ণয় করতে গেলে আমাদের কিছু প্রয়োজনীয় সূত্রের দরকার হয়। তো আমরা প্রয়োজনীয় বেসিক জিনিস আজকে আলোচনা করব এবং সঙ্গে দু একটা অঙ্ক দেখব। তো কথা না বাড়িয়ে এখন আলোচনা যাওয়া যাক। তো সর্বপ্রথম আমাদের দেখতে হবে যে আসলে স্থানাঙ্ক বলতে কি বোঝায়। স্থানাঙ্ক হচ্ছে একটা বিন্দুর অবস্থান, একটা বিন্দুর অবস্থান। তো আমরা ধরে নিচ্ছি একটা বিন্দুর অবস্থান হচ্ছে পি, যার স্থানাঙ্ক হচ্ছে x, y এবং কিউ হচ্ছে x1, y1। তো এটা দ্বারা বোঝায় যে আমরা প্রথমে x অক্ষের দিকে গেছি কত একক, এটা আমাদের প্রসঙ্গ কাঠামো x ও x dash এবং y ও y dash. তাহলে আমরা প্রথমে গেছি x একক এবং তারপর উপরে গেছি y একক। একইভাবে এই জায়গা থেকে এটা হচ্ছে x এবং এখান থেকে এই দূরত্বটা হচ্ছে আমাদের x1 এবং উপরের দিকে যে দূরত্ব এটা হচ্ছে আমাদের y1। এখন পি বিন্দু থেকে কিউ এবং এম এর উপরে আমরা একটা লম্ব অঙ্কন করি। লম্বটার নাম দিলাম হচ্ছে OM, আর লম্বটা হচ্ছে PO। তাহলে QM এর উপরে লম্ব কত? PO। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস দেখি, OM এর দৈর্ঘ্য যদি x1 হয় এবং ON এর দৈর্ঘ্য যদি x হয়, তাহলে আমরা MN এর দৈর্ঘ্য পাবো x1 minus x। একইভাবে যেহেতু MN এবং PO সমান, তাহলে আমরা এটাও পাবো x1 minus x। একইভাবে PN যদি y হয়, তাহলে আমাদের OM হবে কত? y। তাহলে আমরা পাবো OQ কত? y1 minus y। তাহলে আমাদের আসলে ঢাল নির্ণয় করতে গেলে সর্বপ্রথম কোণ দরকার। আমরা কত ডিগ্রি কোণ করে কোনো জায়গা দেখতেছি, তো সেজন্য আমাদের দরকার হচ্ছে কোণ। তো আমরা ধরে নিচ্ছি আমাদের কোণটা ভূমির যেহেতু সমান্তরাল PO, সেহেতু আমরা এটাকে ধরে নিলাম থিটা। থিটা হচ্ছে আমাদের কোণ। তো থিটা কোণের সাপেক্ষে আমরা যদি দেখি যে PQO একটি সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজ হলে আমাদের কিউ ওটা লম্ব হবে কার উপরে? পি ওর উপরে। তাহলে আমরা যদি কোণ এখানে হয়, আমরা এটাও জানি যে সূক্ষ্মকোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব। তাহলে কিউ যদি আমাদের সূক্ষ্মকোণ হয় তাহলে লম্ব হচ্ছে ও কিউ এবং ভূমি হচ্ছে আমাদের পি ও। তাহলে পি ও যদি আমাদের ভূমি হয় তাহলে আমরা জানি ঢাল এম সমান, তো ঢাল মূলত আসলে এম সমান না, আমরা বেসিক্যালি যে ঢালটা জানি, ঢাল মূলত প্রকাশ করা হয় ট্যান থিটা দিয়ে। তাহলে ঢাল ট্যান থিটা সমান আমরা কি জানি? ট্যান থিটা সমান আমরা জানি লম্ব বাই ভূমি। তাহলে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি সমান আমরা এখানে দিতে পারি এম। তো ঢালকে মূলত আমরা প্রকাশ করি কি দ্বারা? এম দ্বারা। ঢালকে আমরা প্রকাশ করি কি দ্বারা? এম দ্বারা। তো ঢাল যদি আমাদের এম হয় তাহলে আমরা মূলত এটাকে লিখতে পারি লম্ব। তো আসলে আমাদের লম্ব কত? ট্যান থিটা সমান লম্ব হচ্ছে আমাদের y1 minus y এবং ভূমি হচ্ছে আমাদের x1 minus x is equal m। তো এখানে ঢাল আসলে দুইটা জিনিস প্রকাশক হবে না, হয় ট্যান থিটা হবে অথবা এম হবে। তো ঢাল যদি আমরা ট্যান থিটা দিই, ট্যান থিটাকে ব্যবহার করব কখন? ট্যান থিটাকে ব্যবহার করতে হবে আমাদের যখন কোনো কোণের উল্লেখ থাকবে কিংবা কোণকে চাইবে, তখন আমরা ঢাল হিসাবে ট্যান থিটাকে ব্যবহার করব। আর যদি আমাদের শুধুমাত্র ঢাল বলে তাহলে আমরা এম কে ব্যবহার করব। তার মানে আমরা যখন কোণের উল্লেখ থাকবে তখন ব্যবহার করব যে ট্যান থিটা সমান y1 minus y divided by x1 minus x এবং m সমান y1 minus y divided by x1 minus x। এখান থেকে যে কোনো একটাকে আমরা ঢাল হিসাবে ব্যবহার করব। তো কোণের উল্লেখ থাকলে ট্যান থিটা, আর যদি এমনিতেই আমাদের ঢাল বলে তাহলে এম। এখন আমাদের মূল কাজ কি? এখান থেকে আমরা আসলে এত কিছু তো আমাদের দরকার নেই, আমাদের দরকার হচ্ছে কি PQ, আমাদের দরকার হচ্ছে PQ। তো আমাদের PQ থেকে ঢাল বা PQ রেখার ঢাল, তাহলে PQ রেখার ঢাল হবে কত? এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে y1 minus y অর্থাৎ কোটিদ্বয়ের অন্তর divided by x1 minus x অর্থাৎ ভুজদ্বয়ের অন্তর। তবে ঢাল নির্ণয়ের সময় মনে রাখতে হবে যে ঘরে কোটিকে আমরা আগে লিখব সেই ঘরে ভুজকেও আগে লিখতে হবে। যেমন এখানে কিউ বিন্দুর কোটি ছিল y1 এবং পি বিন্দুর কোটি ছিল y। যেহেতু আমরা কিউ বিন্দুর কোটিটাকে এখানে আগে লিখছি সেহেতু আমরা পি বিন্দুর ভুজটাকেও আগে লিখছি নিচে।
তাহলে এইটার আলোকে আমরা এবার একটা অঙ্ক করে আসি। আমাদের হচ্ছে 11.3-এর সুন্দর কিছু অঙ্ক আছে, যেমন একের ক নম্বর অঙ্ক। একের ক নম্বর অঙ্কে স্থানাঙ্ক আমাদের দেয়া আছে 5, -2, এ হচ্ছে 5, -2 এবং বি দেয়া আছে আমাদের 2, 1, 2, 1। তাহলে আমরা মূলত এটা ঢাল নির্ণয় করব। তো যেহেতু এখানে আমাদের কোণের উল্লেখ নাই, আমাদের শুধুমাত্র ঢালের কথা বলা আছে, তাহলে আমরা ব্যবহার করব এই সূত্রটাকে, এই সূত্রটাকে আমরা ব্যবহার করব। তাহলে এই সূত্রটাকে যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা লিখতে পারি যে এবি রেখার ঢাল এম সমান কোটিদ্বয়ের অন্তর। তাহলে কোটি কত আছে এখানে? কোটি আমরা লিখি 1 এবং সূত্রের মাইনাস এবং এ বিন্দুর কোটি হচ্ছে -2, এবং যেহেতু আমরা বি বিন্দুর কোটিকে আগে লিখছি তাহলে বি বিন্দুর ভুজকেও আমাদের আগে লিখতে হবে। তাহলে বি বিন্দুর ভুজ হচ্ছে আমাদের 2 মাইনাস এ বিন্দুর ভুজ হচ্ছে আমাদের 5। তাহলে আমরা পাইলাম 1 মাইনাস মাইনাসে plus 2 divided by 2 minus 5 is equal, তো আমরা সরাসরি লিখতে পারি 3 মাইনাস 3। তাহলে আমরা পাচ্ছি 3 divided by minus 3, 3 divided by minus 3 is equal minus 1। সুতরাং এবি রেখার, সরি এখানে রেখা হবে না, বিন্দু হবে, বিন্দুর ঢাল। তাহলে এবি বিন্দুর ঢাল সমান হচ্ছে ঢাল এম সমান -1। ধন্যবাদ।